মাইয়েতকে কবর দিয়ে আজান দেওয়ার সিস্টেমটা কি বিদআত নাকি সুন্নত? কি সুন্নত বলার কারণ সময় সুযোগ আছে? এই ফতুয়া দেওয়ার পরে আমাকে গাড়ি পর্যন্ত যেতে দেয় নাই, মানে এরা আটকাইতে হবে, এই এত বড় ফতুয়া দিয়ে যাইবে কিভাবে? তাহলে যারা বিদআতের উপরে প্রতিষ্ঠিত সেখানে একটা হক কথা বলা যাবে না, হক কথা বলে প্রতিষ্ঠিত করা যাবে না। আমি ভাবলাম তো আমার তো বয়স তো গেছে গা, প্রায় 21 বছর, আর কতদিন এই বিদআতের স্তূপে থাকবো? অনেক যুদ্ধ করে, অনেক জিহাদ করে আমি এই ময়দান ছেড়েছি, এখন আমাকে গুম করবে। আমি তখন বলেছি যেখান থেকে গুম করা হবে আমি সেখানে চলে গেলেই তো হয়। কথা কন না, আমরা মেহনত করে লাভটা কি হবে? আমাকে সেখানে যাওয়ার জন্য বলে দেন। শায়েখ আলী তানতাবি বলেন, আমি 40টা আয়াত পড়লাম কোরআন শরীফের ভিতরে। কতটা? সবাই বলেন না কতটা? 40টা আয়াত পড়লাম। এই রাতের 40টা আয়াত আমার পক্ষে একটাও গেল না, সব আমার বিপক্ষে। তা আমি 27 বছর দাওয়াতের কাজে, এলেমের কাজে, দরস ও তাদরিসের কাজে আমি 27 বছর খেদমত করলাম। সর্বশেষ কোরআন কারীমের 40টা আয়াত আমার বিপক্ষে চলে গেল। তা আমি কিসের আলেম হইলাম, কিসের দায়ী হলাম? রাত্রে তিনি তাহাজ্জুদ পড়ে একটু ভারাক্রান্ত হৃদয় নিয়ে শুয়েছেন। স্বপ্নের মধ্যে আল্লাহ পাক অথবা ইলহামের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, শায়েখ আলী, ও আলী, কোরআন কারীমের সূরাতুল বাকারার 222 নম্বর আয়াত খুলে দেখ, ওটা তোর পক্ষে রেখেছি। আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক ভালোবাসেন, পছন্দ করেন যে ইউটার্ন করে, যে ফিরে আসে। কথা বলেন না কেন? যে ফিরে আসে, যে তাওবা করে, আল্লাহ পাক তাকে পছন্দ করেন। শায়েখ আলী তানতাবি বলেন, তাহলে তো এই আয়াতের মাধ্যমে, এই সেতু বন্ধনের মাধ্যমে আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে বাঁচাইয়া দিবেন। হাজার গুনায় গুনাহগার, হাজার অপরাধে অপরাধী, হাজার পাপে পাপী হওয়ার পরে মাত্র একটা সিফাত, একটা বৈশিষ্ট্য গ্রহণ করলে, তওবা গ্রহণ করলে দুনিয়ার সমস্ত পাপ, সমস্ত গুনাহ, সমস্ত অপরাধ এক নিমিষেই আল্লাহ পাক শেষ করে দেন। কথা বলেন ঠিক কিনা? শায়েখ আলী তানতাবি বললেন, আল্লাহ তোমার হাজার শুকরিয়া, এই আয়াতের মাধ্যমে আমি এখন পরিষ্কার বুঝতে পেরেছি আমার যত রকমের ত্রুটি বিচ্যুতি ছিল সব ত্রুটি বিচ্যুতির থেকে মুক্তি লাভের জন্য এটাই আমার জন্য বড় নেয়ামত।
আমার ইউটার্ন দেওয়ার পেছনে এই শায়েখ আলী তান্তাবির কথাটা আমাকে অনেক বেশি তাসির করেছে, অনেক বেশি তাসির করেছে। কোথায় ঘুরলাম, কোথায় সময় পার করলাম। আমি আরো অনেক জায়গায় বলেছি, আমি সোনাকান্দা থেকে একটা বিষয়ভিত্তিক বয়ান করার জন্য প্রস্তুতি নিয়ে, তাফসির ভিত্তিক বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে তাদের মাঠে ময়দানে বয়ানের জন্য যাইতাম। আমি যখন খানা খাইতে বসতাম, পেছন থেকে এসে বলতো, হুজুর অলিপুরি সাহেব অমুক জায়গায় আসছে, আইসা সাবান ছাড়া আমাদেরকে গোসল করায় দিয়ে গেছে, এখন আমরা সাবান দিয়ে গোসল করায় দিয়ে। এবার আমি কি করতাম, বলতাম যে আমি তো সূরাতুন নূরের এত নম্বর আয়াত তাফসীর করার চিন্তা করছিলাম, হুজুর দরকার নাই। চিন্তা করেন, কোরআনের তাফসীর শুনবে না, শুনবে কোনটা? ওই নফল মুস্তাহাবের গুতাগুতিয়া ঠেলাঠেলি শুনতে চায়। আমি যেখানে গিয়েছি বিশ্বাস করেন, আমার বিষয়ভিত্তিক ইসলাহি বয়ান, বিষয়ভিত্তিক তাফসীরের বয়ান ওরা শুনতে চায় না। ওরা জানাজার নামাজের পরে দোয়া করা বিদাত ফতুয়া দিয়েছে, আপনি একটু কি করেন, দলিল ভিত্তিক কথা বলেন। আচ্ছা বলেন তো, জানাজার পরে দোয়া করা দলিল আছে? কথা কন না, কোন আছে কোন দলিল? তাই না সারাদিন চিন্তা করলে কি লাভ হবে? কোনো কিছু এখানে আছে? আমি আলামিন সংস্থার মধ্যে আমি কথা বলেছিলাম যে আমি তো 19টা বাহাস করেছি সাফার জোরে। কিসের? এখন হেতারা কয় কি জানেন, তারা আমাদের সাফা শক্ত। তা আসলে তো কিছু নাই তো, কি বলেন, কিছু আছে? এই যে আপনার জানাজার পরে দোয়া করা, এখানে কোনো হাদিস কোরআন আছে কিছু? তো এই যারা বাস মোনা যারা করছে সব তো হলো সাফার জোরে করতেছে, কোনো কিছুই তো নাই। এখন আমি যে গোমর ফাঁস করতেছি, এখন তারা পাগল হয়ে গেছে। আমি তো জানি এখানে কি আছে, জানি না আমি, কথা কন না, জানি না। যাই হোক, আরেকটা বিষয় আমাকে প্রতিক্রিয়া করেছে। সিয়ারু আলামিন নুবালা এই কিতাবের মধ্যে আমি হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারকের জীবন কাহিনী শুনে আমি নিজেকে পরিবর্তন করতে চেষ্টা করেছি। এই সিয়ারু আলামিন নুবালার মধ্যে আব্দুল্লাহ ইবনুল মুবারক এর জীবন ইতিহাস এভাবে লেখা আছে, যুদ্ধের মাঠে মুসলমানদের কাফেলায় যুদ্ধ যখন শুরু হয়েছে, মুসলমানদের পাঁচজন বীর পুরুষ, পাঁচজন সাহসী যোদ্ধা কাফেরদের একজনের হাতে কি হয়েছে, শহীদ হয়ে গেছে। কয়জনের হাতে? কাফের একজনের হাতে মুসলমানদের পাঁচজন বীর পুরুষ শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে যাওয়ার পরে মুসলমানদের শিবিরে এই আর্তনাদ শুরু হয়েছে, আর কোন যোদ্ধা ওই কাফেরের সামনে গেলে সহি সালামতে যুদ্ধ করে ফিরে আসতে পারবে না। এই যোদ্ধাকে পরাস্ত করা কারো জন্য কারোই সক্ষমতা নাই। এই চিন্তা ফিকিরের মধ্য দিয়া মুসলমানগণ সিদ্ধান্ত নিয়েছে, আমরা আত্মসমর্পণ করে পরাজয় স্বীকার করব। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন, তোমরা আত্মসমর্পণ করো না যতক্ষণ পর্যন্ত আমাকে যুদ্ধের মাঠে না পাঠাবা। একটু বলেন না, মৌলভী সাহেব বলতেছে আমারে পাঠাও। সবাই বলতেছে উনি তো, আপনি তো লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, আপনি শহীদ হয়ে গেলে তো আর আমাদের ইসলামের দ্বীনের খেদমত, ইলমে হাদিসের খেদমত স্তব্ধ হয়ে যাবে। তখন তিনি বললেন, তোমাদের বিচার, তোমাদের হাসর, তোমাদের কিয়ামত, তোমাদের কবর, তোমাদের হিসাব নিকাশ তোমাদের সাথে। যদি হাসরের মাঠে আল্লাহ পাক আমাকে বলে ওরা পরাজয় স্বীকার করলো, তুই একটা বার যুদ্ধে গেলি না, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? শোনো, তোমরা আমাকে বারণ করো না, আমি একটু চেষ্টা করতে চাই। তখন সবাই মিলে রাজি হয়েছেন। তিনি সামনে গেছে। কাফের তো অনেক বড় যোদ্ধা, অনেক বড় সাহসী। তিনি বললেন সামনে গিয়া, আমি আগে আঘাত করব না, ইসলাম কখনো কাউকে আগে আঘাত করে না, ইসলাম আগে আঘাত সয়, তারপরে প্রতিহত করে। ঠিক কিনা বলেন? এই কথা বলার পরে তিনি কাফেরকে বললেন, তুমি আঘাত করো। আল্লাহু আকবার বলে আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি প্রতিহত করেছেন। আল্লাহর কি কুদরত, কি ক্ষমতা! আল্লাহু আকবার ধ্বনিতে কাফেরের তরবারের টুকরা টুকরা হয়ে গেছে। কাফের কি পরাস্ত হয়ে গেছে। তখন আব্দুল্লাহ ইবনুল মুবারক বলছেন, তোমার ফালা তো শেষ, এখন আমার ফালা, আমি তোমাকে আঘাত করব। আল্লাহু আকবার এই ধ্বনি দিয়ে যখন আঘাত করেছেন, তারিখের মধ্যে এসেছে এক আঘাতে ওই কাফেরের শিরস্ত্রাণ ভেঙে টুকরা হয়ে পড়ে গেছে, মাথার উপরে তরবারি পড়েছে, মাথা দ্বিখণ্ডিত হয়ে তরবারি বুক পর্যন্ত কলিজায় স্পর্শ করেছে। এক আঘাতে কি কাফের, কথা কন না, কাফের শেষ। এই কাহিনী আপনাদের সামনে শোনাবার উদ্দেশ্যে আমি বলি নাই, এখন যে কথাটা বলবো সেই কথাটা আপনাদের সামনে বলতেছি, খুব খেয়াল করে শোনেন।